আরে ও বছির, বছির লো, বছির লো, বছির, তুই তো বলছিস কি আমারে যে করবি নিখা তোর লজ্জা শরম নাই।
আরে ও গুনাই গুনাইলো গুনাইলো, তুই তো পরের জি, তরে আমি করলে বিয়াই আমার লজ্জা শরম কি।
আরে ও বছির, বছির লো, বছির লো, বছির, তুই তো ধর্মের ভাই, বরিশালের জেলে আছে বছির তোর দুলা ভাই।
ও ডুবু কি কইলা, বরিশালের জেলে আমার দুলা ভাই আছে?
হ্যাঁ ভাই, আমাকে তাড়াতাড়ি নিয়ে চল,
ডুবু তুমি যখন আমার ধর্মের ভাই ডাকছো, আজ যা বরিশালের জেল ভাঙ্গে আমার দুলা ভাইরে উদ্ধার করে লই আমু।
তাড়াতাড়ি নৌকা ছেড়ে দে।
গঙ্গা ঢেউ খেলে গো বুবু জান, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে। আল্লাহর নামটি লয়া রে নৌকা দিলাম সাইরা রে, আল্লাহর নামটি লয়া রে নৌকা দিলাম সাইরা রে, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে। ও ডুবু, এইটা কোন স্টেশন আইছি গো ডুবু?
এটা এটা কাউখালী।
কাওয়া খালি আয়া রে নৌকা দিলাম সাইরা রে, কাওয়া খালি আয়া রে নৌকা দিলাম সাইরা রে, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে গো বুবু জান, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে।
এই বছির, শোন শোন, দেখ লাল নীল হলুদ কত সুন্দর বাতি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছিস?
ও ডুবু, হ্যাঁ ও দেখছি, এ ফুদিয়া ফুদিয়া নিবাই লাই।
হ্যাঁ, ওটাই বরিশাল। শোন, তুই অনেক কষ্ট করেছিস, আমি তোকে কলা আর রুটি কিনে দেবো। হ্যাঁ চল, তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে ঠিক আছে।
আমার তো কিছু করার নেই। তার পক্ষের কোন লোক আজ পর্যন্ত আমার সঙ্গে সাক্ষাৎ করলো না।
বাড়িতে কেউ আছেন?
কে? আসুন
ভিতরে আসবো?
আসুন। কি চাই?
হ্যাঁ, বলছিলাম কি, আমার স্বামীকে পুলিশে ধরে নিয়ে এসেছি।
কি নাম আপনার স্বামীর?
আসামি তুতা মিয়া।
তুতা মিয়া।
তুতা মিয়া। তুতা মিয়ার ফাঁসির রায় হয়ে গেছে।
কি? না না বাবু না, এ হতে পারে না। আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ। আপনি আমার স্বামীকে বাঁচান বাবা, আমার স্বামীকে বাঁচান।
বাঁচান বাঁচান বাঁচান।
মারি, তুই আমাকে ধর্মের পিতা বললি? এ পৃথিবীতে আমার কোনো সন্তান নেই। কিন্তু মা, আবেগ আর বিবেক দিয়ে কোর্ট পরিচালনা হয় না। কোর্ট প্রমাণে বিশ্বাসী, এমন কিছু প্রমাণ কি তোর কাছে আছে রে মা?
হ্যাঁ, এই দেখুন, আপনি দেখলেই বুঝতে পারবেন।
ঠিক আছে মা, শোন, এই প্রমাণপত্র হাতে নিয়ে আমি উল্কার মতো ছুটে যাব, কলকাতা হাইকোর্টে মামলা আপিল করব। আমার সমস্ত ওকালতির অভিজ্ঞতা দিয়ে হলেও তোর স্বামীকে আমি মুক্ত করে আনবো। আর যদি না পারি, তোরে বাপ এই মুখ তোকে আর কোনোদিন দেখাবে না, দেখাবে না, দেখাবে না।
আয় বুঝছি, তাড়াতাড়ি আয়।
চলো বাবু।
আচ্ছা তোতা মিয়া,
বলুন স্যার।
আপনার কি কাউকে দেখতে ইচ্ছে হয়?
এই পৃথিবীতে আমার কাউকে দেখার ইচ্ছে নেই।
আপনার কি কোনো কিছু খেতে ইচ্ছে হয়?
না, আমি জীবনে অনেক খেয়েছি, জমিদার বংশে আমার জন্ম হয়েছে, আমার কোনো কিছুর অভাব ছিল না মহামান্য আদালত।
আচ্ছা তোতা মিয়া, আপনার মৃত্যুর পূর্বে আপনার কি কোনো কিছু বলতে ইচ্ছে হয়?
জি জি, আমি মৃত্যুর এই কাঠগড়ায় দাঁড়িয়ে জীবনের শেষ প্রান্তে এসে শুধু একটি অনুরোধ করতে চাই।
নির্ধারিত সময় অতিক্রান্ত হয়েছে, এবার ফাঁসির আদেশ কার্যকর করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক।
বেশ, আমি 1 2 3 বলার সাথে সাথে ফাঁসির কার্যক্রম চলবে। সিপাই রেডি? 1 2।
Objection, objection milord. Your honour, Tota মিয়ার স্ত্রী গুনাই বিবি কলকাতা হাইকোর্টে মামলা আপিল করেছে, আপিল বিভাগ আসামির পক্ষে রায় দিয়েছে। এ আমার মুখের কথা নয় your honour, এই দেখুন প্রমাণ।
বেশ, দেখি কাগজপত্র।
বসুন।
Your honour, আসামি তোতা মিয়াকে ফাঁসির কাষ্ঠ থেকে নামিয়ে সুচিকিৎসা ব্যবস্থা আমি আদালতের কাছে আর্জি পেশ করছি। Your honour,
সিপাই, আসামিকে ফাঁসির কাষ্ঠ থেকে নামানো হোক। আজকের মতো কোর্ট এখানে মন্তব্য ঘোষণা করা হলো। Order, order.
আপনার অনুমতি পেলে আসামি তোতা মিয়াকে আমি কাঠগড়ায় হাজির করতে পারি।
হ্যাঁ, অনুমতি প্রদান করা হলো।
আসামি তোতা মিয়াকে হাজির।
আপনি আমার সাথে বলুন, আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, এমনকি কোনো কিছু গোপন করিব না।
আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো কিছু গোপনও করিব না।
আচ্ছা তোতা মিয়া, মানিককে আপনি কেন খুন করলেন?
আমি মানিককে খুন করিনি, আমি মানিককে খুন করিনি মহামান্য আদালত।
Your honour, আসামি তুতামিয়া বলছে সে মানিককে খুন করেনি, তাকে আমি আর কিছু জিজ্ঞাসা করবো না।
Objection your honour. এই পর্যায়ে আসামিকে এই প্রশ্নটি করার কোনো এখতিয়ার আমার বিজ্ঞ বন্ধু নেই।
আপনার অনুমতি পেলে এই মামলার বাদিনী মালঞ্চ বিবিকে এই মুহূর্তে আমি আদালতে হাজির করতে পারি।
অনুমতি দেওয়া গেল।
বাবা আইতে লাগছি, আজগো যা কমু সব হাসা কমু, আজগো আর মিথ্যে কথা কমু না বাবা। আল্লাহ, আজগো আর মিথ্যে কথা কমু না বাবা। তো আমি এখন করে নাই, আর সাইরে দাও বাবা, এই কিছু করে নাই। তোমার লাগে আমি আল্লাহর দ্বারে দোয়া করমু, পরজন্মে তুমি যেন শহীদের হয়ে আইতে বাবা। ও বাবা দে দেখি, দে আইসি তো বাবা। বাবা কোনখানে?
আসুন, কাঠগড়ায় আসুন,
এখানে।
হাতে সময় নেই।
হ্যাঁ
আপনাকে যা জিজ্ঞাসা করব এর উত্তর আপনি দেবেন।
এইটুই কমু।
আপনি বলুন।
Objection your honour.
No disturb my dear friend, sit down please.
হ্যাঁ বাবা,
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
না একটু কমু না। হ্যাঁ
আসামিকে আপনি চিনতে পারেন? সময় নেবেন না, শর্ট করে বলুন।
সময় না করে। হ্যাঁ আগে আগে খাই লাইছে, এখন খাইতে পারতাম না। হ্যাঁ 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 দেখছি।
চিনতে পেরেছেন তাই না? সত্যি কি আসামি তুতামি আপনার ছেলে মানিককে খুন করেছে? কথা সত্যি?
না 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 না
এখানে দাঁড়ান মালঞ্চ বিবি। আচ্ছা সত্যি করে বলুন তো আপনি কি করেন? কিভাবে এত দামি শাড়ি পরলো? সত্যি করে বলুন তো এই শাড়ি আপনি কোথায় পেয়েছেন?
বাবা, আপনার আমি হগলতারে ভালো করে কই, হগলতে একটু শুনুন, একটু সময় দিয়ে
2 মিনিটের ভিতরে আপনি কথা বলবেন।
2 মিনিট কারে কয় হেইটা আমি জানি, আমার কথা আমি কমবো বাবা, বুঝছেন না? আমার পোলার তো মারছে, আমার পোলার যে মারছে, আমার পোলার দুঃখে আমি কান্তাছি। কানতে লাগলে ওই যে ডাক্তার আছে না, হারামজাদার ঘরে হারামজাদা, ওই হারামজাদার ঘরে হারামজাদা আমার এখানে গেছে। যাইয়া আমারে কয়, এই বুড়ি তোর পোলার বিচার চাস? আমি কই চাই তো। এই আবল তাবল বালছি বুঝি এইটা এইটা হগর বগর করিয়া করছি কি বাবা, আমি যখন না করছি আমারে কইতেছে থানায় যাওয়ানোর লেগা। আমি কইছি কেন যাবো, আমার ভূতের বিচার শেষ করণের লেগা। পরে আমি যখন না করছি তখন করছে কি, ওই পকেটের তো কি একটা টেকনে বাইর করছে, বাইর করে আমার কয় বড়ি একেবারে ফটফট ফটাস করে হেলাম যদি আমার লগে থানায় না যায়। বাবা বাবা কি কমু, আমার মনে হয় কি জানেন বাবা, ওই যে ডাক্তার আছে, ওই ডাক্তার আমার বুলারে মাইরা হালাইছে।
বলুন, আদালতকে বলুন। আপনি চুপ। জুতো আর আপনার শাড়ি ডাক্তার রহমানকে আপনাকে কিনে দিয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ আমার চাই তো চাই।
আপনি কি আপনার সন্তানের বিচার চান? এখানে আসুন, এখানে বসুন, কোনো কথা বলবেন না, চুপ করে এখানে বসুন।
হ্যাঁ বইয়ে থাম যাইব, এটা হরণ কারণ লাগতো।
Your honour, সময় সংকীর্ণতার কারণে আমি সব কথা বলতে পারছি না। আপনার অনুমতি পেলে এই মামলার প্রথম সাক্ষী চেয়ারম্যান দলিল উদ্দিনকে আমি কাঠগড়ায় হাজির করতে পারি।
অনুমতি প্রদান করা হলো।
আসুন আসুন চেয়ারম্যান সাহেব, কাঠগড়ায় আসুন। আপনি বলুন, সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, এমনকি কোনো কিছু গোপন করিব না।
দেখুন, সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে আজ যা কিছু বলিব সব সত্য বলিব, সত্য বই মিথ্যে বলিব না, এমনকি কোনো কিছু গোপন করিব না।
চেয়ারম্যান সাহেব, আমি যা জিজ্ঞাসা করব এর উত্তর আপনি দেবেন।
হ্যাঁ, বলুন।
ভালোভাবে তাকিয়ে দেখুন তো, কাঠগড়ায় দাঁড়ানো আসামিকে আপনি চিনতে পারেন কিনা?
দেখুন, এই হয়েছে আমারই ভ্রাতুষ্পুত্র।
আপনারই ভ্রাতস পুত্র
হ্যাঁ, ওর নাম হয়েছে তুতামিয়া।
এই সে তুতামিয়া কি মানিককে খুন করলো?
হ্যাঁ, এই সে তুতামিয়া মানিককে তিনটি আঘাত করে মানিককে খুন করে।
কিন্তু কেন মানিককে খুন করলো আপনি কি বলতে পারবেন?
মিথ্যা কথা
মানিককে নিয়েছিল বকুল গাছ কাটতে।
বকুল গাছ কাটার জন্য। Not your honour, লিখুন বকুল গাছ কাটার জন্য।
মিথ্যা কথা কয়, মিথ্যা।
বকুল গাছ কাটতে কাটতে মানিকের যখন ক্ষুধা পায়, তখন মানিক বলেছিল আমাকে খাবার দাও। তখন এই সে তুতামিয়া মানিককে কুকুরের তালায় খেতে দিয়েছিল। তখন এই সে তুতামিয়া রাগের বশীভূত হয়ে মানিকের হাতের কুঠার কেড়ে নিয়ে একে একে তিনটি আঘাত করে মানিককে নির্মমভাবে হত্যা করে।
Your honour, chairman Dalil Uddin এখনো বলছে আসামি তুতামিয়া মানিককে খুন করেছে। মহামান্য আদালত, যে ব্যক্তি মানিককে নিতে পারে বকুল গাছ কাটার জন্য, সে মানিককে খুন করতে পারে না। Your honour. Chairman সাহেব শুনুন,
দেখুন, আমার আবার নামাজের সময়।
নামাজ পড়বেন, আমরা মুসলমান সবাই নামাজ পড়ি। আপনি জনগণের প্রতিনিধি, জনগণের ভোটে আপনি নবনির্বাচিত চেয়ারম্যান।
নিশ্চয় নিশ্চয়।
এখনো সময় আছে, নিজ দ্বিধায় আপনি সত্য স্বীকার করুন, নতুবা এই মামলার গভীরে যেতে আমি বাধ্য হব।
Objection your honour, আমার
দেখুন,
Not disturb my dear friend, sit down please.
সাক্ষীকে।
আমি বলছি, আমার এই ভ্রাতুষ্পুত্র মানিককে খুন করেছে।
ধন্যবাদ। Your honour, আবেগ অথবা বিবেক দিয়ে আদালত পরিচালনা হয় না। আদালত প্রমাণে বিশ্বাসী। এর কিছু প্রমাণপত্র হয়তো আমি হাতে করে নিয়ে এসেছি। Your honour, এই দলিলটা কি আপনার?
দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই দলিলটা আমার নিশ্চয়।
এই স্বাক্ষরটাও কি আপনার? ধন্যবাদ। Your honour, এই সেই জানোয়ার যাকে বলে নারী লুবি জানোয়ার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি চুপ থাকুন। Your honour, আজ থেকে 20 বছর পূর্বে এই সেই জানোয়ার গিয়েছিল কালিঞ্জির বনে শিকার খেলতে। আপনি চুপ থাকুন।
নাউজুবিল্লাহ।
শিকার খেলতে খেলতে যখন তার পানির পিপাসা হয়, তখনই গিয়েছিল রফিক কাজীর বাড়িতে তারই পানির পিপাসা নিবারণ করতে। Your honour, আপনি জানেন সেখানে গিয়ে দেখা হলো সুন্দরী গুনাই বিবির সাথে। সুন্দরী গুনাই বিবিকে পাবার জন্য এই সেই জানোয়ার এমন কোনো হীন কাজ নেই যা করেনি your honour.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহামান্য আদালত, গুনাই বিবিকে পাবার জন্য তার ঘরে ছিল একজন সতী নারী, তার স্ত্রী, তারই প্রথম স্ত্রীকে তালাক দিয়েছি your honour.
তার চরিত্র ভালো ছিল না বলে।
একথা আমি মুখে বলছি না your honour, আমি প্রমাণে বিশ্বাসী। দেখুন প্রমাণপত্র।
এত লুচ্চা তুই, ও দল্লা তুই লুচ্চা।
চেয়ারম্যান সাহেব, এই দলিলটা কি আপনার?
হ্যাঁ, নিশ্চয় আমার।
স্বাক্ষরটা আপনার, ধন্যবাদ।
আমার।
Your honour, তার ঘরে ছিল বিবাহযোগ্য একটি কন্যা, নাম ছিল স্বরূপজান বিবি। গুনাই বিবিকে পাবার জন্য ওই স্বরূপজান বিবিকে 12 বছরের জন্য নির্বাসনে দিয়েছে।
আর গুনাই বিবিকে পাওয়ার জন্য নয়, এই মেয়েটিও তার মায়ের মতো ছিল, তাই তাকে আমি নির্বাসনে পাঠিয়ে দিয়েছি।
এও আমার দেখুন চেয়ারম্যান সাহেব, আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলছি, আমার হাতে সময় নেই, আমার কথার ভিতরে আপনি কথা বলবেন না। Your honour, এই দেখুন প্রমাণপত্র।
পিটায় না কে তোরে?
চেয়ারম্যান সাহেব, এই দলিলটা কি আপনার?
হ্যাঁ, এই সে নবলক্ষ টাকার জমিদারি।
স্বাক্ষরটাও মনে হয় আপনার, তাই না?
হ্যাঁ, আমার।
This is completely irrelevant.
Your honour, not stop my dear friend. What you mean? Sit down please. Your honour, গুনাই বিবিকে পাবার জন্য তার নামে ছিল 9 লক্ষ টাকার জমিদারি, তাও গুনা বিবির নামে উইল করে দিয়েছে। এও আমার মুখের কথা নয় your honour, এই দেখুন তার প্রমাণপত্র।
দেখুন, এই পৃথিবীতে আমার যখন আপন বলতে কেউ নেই, তা আমার নবলক্ষ টাকার জমিদারি আমি গুনাই বিবির নামে উইল করে দিয়েছি।
Your honour, এই প্রমাণপত্রে এই প্রমাণ করে যে এই সেই নারী লোভী একটি জানোয়ার, আর এই জানোয়ারকে এই মুহূর্তে
ওরে বাবা রে,
নাউজুবিল্লাহ,
পুলিশ কাস্টডিতে নেওয়ার জন্য বিজ্ঞ আদালতের কাছে আমি আর্জি পেশ করছি।
নাউজুবিল্লাহ, একই বলছেন?
Your honour,
আমার আবার নামাজের সময় হয়ে গেছে।
ও বাবা বান্ধে হালাও বাবা, বান্ধো।
তাকে পুলিশ কাস্টডি করা হোক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, এমন কাম মানছে হরে, হ্যাঁ এমন কাম মানছে হরে।
অনার, আপনার অনুমতি পেলে এ মামলার দ্বিতীয় সাক্ষী ডাক্তার রহমান কাকে আমি সাক্ষীর কাঠগড়ায় হাজির করতে পারি।
অনুমতি প্রদান করা হলো।
ডাক্তার রহমান কা হাজির।
আসুন আসুন ডাক্তার সাহেব, আপনি বলুন, সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, এমনকি কোনো কিছু গোপন করিব না।
আদালতে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না এবং কোনো কিছু গোপন করিব না।
আচ্ছা ডাক্তার সাহেব, আসামিকে আপনি চিনতে পারেন?
জি, আসামি তোতা মিয়া।
যখন মানিক খুন হয় তখন আপনি কোথায় ছিলেন অথবা দেখলেন কিভাবে?
Your honour, আদালতের কাছে আমি সময় প্রার্থনা করছি এবং এই মামলায় আত্মপক্ষ সমর্থনের সুযোগ প্রার্থনা করছি।
সুযোগ প্রদান করা হলো।
Your honour, মানিককে এই তোতা খুন করেনি, খুন করেছি আমি।
Not your honour,
শুধু তাই নয়, মানিকই নয়, গুনাই বিবির বড় ভাই রফিক কাজীকেও খুন করেছি আমি। এর কারণ your honour, এর একটি কারণ আছে। সেটি হলো, আজ থেকে অনেক বছর আগে আমার এই বন্ধু বর মুখোশধারী শয়তান,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই মুখোশধারী শয়তান করার জন্য বিদেশ যাবার মন স্থির করি। টাকার অভাবে যেতে পারিনি, দ্বারস্থ হয়েছিলাম ওর। ও আমাকে টাকা দিয়ে বিদেশ পাঠিয়ে দেয়।
নাউজুবিল্লাহ,
আমার অনুপস্থিতির সুযোগ নিয়ে এই শয়তান একদিন গভীর রাতে চুপি চুপি আমার ঘরে ঢুকে আমার বোনের উপর পাশবিক অত্যাচার করতে উদ্যত হয়। বাধা দিয়েছিল বলে তাকে হত্যা করে সেই মৃত লাশের উপর সে পাশবিক অত্যাচার করেছে। Your honour,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
not your honour.
আমি যখন দেশে ফিরে আসি, এসে এলাকার লোকের কাছে সবকিছু শুনি। Your honour, আমি জানি ওর অর্থ আছে, আমি কিছুই করতে পারবো না, কারণ টাকা যখন কথা বলে সত্য ন্যায় সততা বোবা হয়ে যায়। তাই আমি প্রতিশোধের নেশায় মেতে উঠি। ঠিক এর কয়েক বছর পরে এই শয়তান আবার পানি পান করার জন্য যায় রফিক কাজীর বৈঠকখানায়।
সম্পূর্ণ মিথ্যে কথা।
এই গুনাইকে দেখে উন্মাদ হয়েছে। আমি মালিককে হত্যা করে তো তাকে ফাঁসিয়ে দিয়ে এই শয়তানকে বুঝাতে চেয়েছিলাম আপনজন হারানোর কি জ্বালা। কিন্তু কথায় বলে, গাধা স্বর্গে গেলেও পানি ঘোলা করে খায়, ওর অবস্থা তাই। আদালতে যে প্রমাণপত্র পেশ করা হয়েছে এটা সত্যি your honour. আমি চাই আজ এই আদালত এমন দৃষ্টান্ত স্থাপন করুক যাতে অদূর ভবিষ্যতে Democratic country Bangladesh, এটা মুক্ত স্বাধীন চিন্তাধারার গণতান্ত্রিক রাষ্ট্র। Your honour, পবিত্র সংবিধানের এই পবিত্র বাক্য ওর মতো শয়তানরা উচ্চারণ করে আর যেন কোনো মানুষকে বিপদে ফেলতে না পারে। Your honour, আদালতের কাছে আমি এই সময় প্রার্থনা করছি, এই বিচার প্রার্থনা করছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ,
Your honour, that's all, your honour.
Milord, doctor সাহেবকে পুলিশ কাস্টডিতে নেওয়ার জন্য বিজ্ঞ আদালতের কাছে আমি আর্জি পেশ করছি।
নাউজুবিল্লাহ,
কাস্টডিতে নেওয়া হোক।
Your honour, সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আজকের এই আদালত হয়তো এই প্রমাণিত হলো যে এই সেই নারীলোভী জানোয়ার, এই জানোয়ারের কারণে নিষ্পাপে কিচেলে আজ ফাঁসির কাস্টে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
Your honour, এই সেই শয়তানদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যে এই শাস্তি থেকে শালগ্রামের মানুষ আতঙ্কে শিহরে ওঠে। Your honour, that all, your honour.
সুবহানাল্লাহ,
আমি মনে করছি সত্য উন্মোচিত হয়েছে।
নাউজুবিল্লাহ,
বিজ্ঞ আদালত যেই সিদ্ধান্ত উপনীত হবেন রাষ্ট্রপক্ষ তাহাই মেনে নেবে। That's all, your honour.
এখন রায় প্রচার করা হবে। উপস্থিত ভদ্র মহোদয়গণ, আজকের বিচারে সত্য প্রমাণিত হলো যে আসামি তুতা মিয়া সম্পূর্ণ নির্দোষ। তাই অত্র মামলা হতে আসামি তুতা মিয়াকে বেকসুর খালাস প্রদান করা হলো এবং চেয়ারম্যান দুলু মিয়া ও ডাক্তার রহমান খাঁ প্রকৃত অপরাধী। তাই বাংলাদেশ দণ্ডবিধির 34 এবং 302 ধারা মোতাবেক দুলু মিয়া কে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হলো ও তার সহচর ডাক্তার রহমানকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হলো।
নাউজুবিল্লাহ। চলো বন্ধু,
আজকের মতো আদালত এখানেই মুলতবি ঘোষণা করা হয়।
মারি, আমি তোকে বলেছিলাম যদি তোর স্বামী নির্দোষ হয়ে থাকে তোর স্বামীকে আমি মুক্ত করে আনবো।
চলো বন্ধু,
সে দেখ তোর স্বামী মুক্ত, যা।
যা বোন যা, যে দেখ তোর স্বামী।
চলো বন্ধু, এবার দুই বন্ধু মিলে চলো আমরা জেলখানায় চলে যাই।
সেই সাথে সত্য উন্মোচিত হলো।
হ্যাঁ, যা বোন যা, আজ থেকে শুরু হোক তোদের গুনাই বিবির সংসার।